মহাভারতের কাহিনীতে এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল অম্বা, অম্বিকা ও অম্বালিকার কাহিনী। এ কাহিনী শুধু তিন রমণীর জীবনের মোড় নয়, বরং হস্তিনাপুর রাজ্যের ভাগ্য পরিবর্তনের কারণও। শান্তনু ও সত্যবতীর দুই পুত্র ছিলেন, চিত্রঙ্গদ ও বিচিত্রবীর্য। চিত্রঙ্গদ গন্ধর্বযুদ্ধে নিহত হলে ছোট ভাই বিচিত্রবীর্য রাজা হন। কিন্তু বিচিত্রবীর্যের কোনো স্ত্রী ছিল না। হস্তিনাপুরের রাজবংশ রক্ষার জন্য তাকে বিবাহ দেওয়া অপরিহার্য হয়ে পড়ে। ভীষ্ম, যিনি প্রতিজ্ঞবদ্ধ ছিলেন আজীবন অবিবাহিত থাকতে, সিদ্ধান্ত নেন বিচিত্রবীর্যের জন্য স্ত্রী সংগ্রহ করবেন। সেই সময় কাশীরাজের তিন কন্যা ছিল, অম্বা, অম্বিকা ও অম্বালিকা। কাশীরাজ এক মহাসমারোহে তাদের জন্য স্বয়ম্বরের আয়োজন করেন। বহু রাজা মহারাজা উপস্থিত হন। কিন্তু ভীষ্ম হস্তিনাপুরের মর্যাদা রক্ষার্থে যুদ্ধক্ষেত্রের মতো শক্তি দেখিয়ে তিন কন্যাকে রথে তুলে নিয়ে আসেন। বহু রাজা প্রতিবাদ করলেও ভীষ্মকে কেউ পরাজিত করতে পারেনি। হস্তিনাপুরে ফিরে আসার পর জানা গেল, জ্যেষ্ঠা কন্যা অম্বা আগে থেকেই কাশীরাজ্যে আগত শল্যরাজ, অর্থাৎ মহিষ্মতীনগরের রাজার সঙ্গে প্রেমে আবদ্ধ ছিল। অম্বা স্পষ্ট জানায় সে বিচিত্রবীর্যের সঙ্গে বিবাহ করবে না, বরং শল্যই তার স্বামী হবেন। ভীষ্ম রাজি হলেন এবং অম্বাকে পাঠিয়ে দিলেন শল্যের কাছে। কিন্তু শল্যরাজ অম্বাকে গ্রহণ করতে অস্বীকার করেন। তিনি বলেন, ভীষ্ম যখন স্বয়ম্বর ভঙ্গ করে তাকে হস্তিনাপুরে নিয়ে গেছেন, তখন আর তিনি তাকে গ্রহণ করতে পারবেন না। অম্বা লজ্জিত, অপমানিত ও দুঃখিত হয়ে ফেরত আসে ভীষ্মের কাছে। সে অনুরোধ করে ভীষ্ম যেন তাকে বিবাহ করেন, কিন্তু ভীষ্ম তার ব্রহ্মচর্য প্রতিজ্ঞা ভঙ্গ করতে রাজি হননি। এই অপমান ও বঞ্চনা থেকে অম্বার জীবনে এক অগ্নিশপথ জন্ম নেয়। সে প্রতিজ্ঞা করে ভীষ্মের সর্বনাশ ঘটাবে। এই প্রতিজ্ঞার ফলেই পরে মহাভারতের যুদ্ধে শিখণ্ডীর জন্ম ও ভীষ্মবধের কাহিনী রচিত হয়। অন্য দুই কন্যা অম্বিকা ও অম্বালিকাকে বিচিত্রবীর্যের সঙ্গে বিবাহ দেওয়া হয়। বিচিত্রবীর্য রাজা হলেও দুর্বল ও অসুস্থ ছিলেন। কয়েক বছরের মধ্যেই তিনি অকাল মৃত্যুবরণ করেন। এর ফলে রাজবংশ আবার উত্তরাধিকার সংকটে পড়ে। সেই সময় সত্যবতীর নির্দেশে ঋষি বেদব্যাস নিয়োগ প্রথায় অম্বিকা ও অম্বালিকার সঙ্গে সংসর্গ স্থাপন করেন। অম্বিকা জন্মদান ধৃতরাষ্ট্রকে, যিনি জন্মান্ধ ছিলেন। অম্বালিকা জন্মদান পাণ্ডুকে, যিনি রক্তশূন্য ও দুর্বল ছিলেন। এই দুই সন্তানের মাধ্যমেই মহাভারতের প্রধান কাহিনী সূত্রপাত হয়।
অম্বার অভিশাপ ও প্রতিজ্ঞাই ভীষ্মের পতনের কারণ হয়। অম্বিকা ও অম্বালিকার সন্তানরাই পরে কুরুক্ষেত্র যুদ্ধের মূল নায়ক হন। ধৃতরাষ্ট্র কৌরবদের জনক আর পাণ্ডু পাণ্ডবদের জনক। এইভাবে তিন বোনের কাহিনী শুধু একটি পারিবারিক ঘটনা নয়, বরং মহাভারতের যুদ্ধ ও ইতিহাসের মূল চালিকা শক্তি।